Captain leader legend Sunil Chhetri তার জীবনের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে নিয়েছেন। তাকে আর ভারতীয় জার্সি পরে ফুটবল মাঠে দেখা যাবে না। নিজেদের ঘরের মাঠে কুয়েতকে হারাতে পারল না ভারত। প্লেয়ারদের দেখে মনে হচ্ছিল না যে সুনীল ছেত্রীর জন্য হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলছিল, একমাত্র গুরপ্রীত আর আনোয়ার আলী ছাড়া। প্রথম হাফে ভালো খেলছিল ভারত, দ্বিতীয় হাফে এত খারাপ খেলছিল ইন্ডিয়ান টিম যে ম্যাচটা হারতে হারতে শূন্য শূন্য ড্র হয়েছে। গুরপ্রীত সিং সান্ধু আর আনোয়ার আলী ভালো খেলেছে বলেই আমরা এই ম্যাচটা ড্র করতে পেরেছি। এমন এমন শট নিয়েছিল কুয়েতের প্লেয়ারগুলো, মনে হচ্ছিল গোল হয়ে যাবে, কিন্তু গুরপ্রীতের জন্য ম্যাচটা ড্র হয়েছে আমার মনে হয়। শট অন টার্গেট ভারতের তিনটে আর কুয়েতের চারটে। ভারত এই ম্যাচটা জিতলে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়ে যেত প্রায়। এখন সেটা খুবই কঠিন মনে হচ্ছে, কারণ আফগানিস্তান তিন নম্বরে আছে পাঁচ পয়েন্ট নিয়ে, ভারত দুই নম্বরে আছে পাঁচ পয়েন্ট নিয়ে। আর মাত্র একটা করে ম্যাচ আছে, পরের আফগানিস্তান ভার্সেস কুয়েত ম্যাচ আছে আর ভারতের সাথে কাতারের ম্যাচ আছে। ভারতকে জিততেই হবে, না ছাড়া আফগানিস্তান ভার্সেস কুয়েত ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। এরপর চলে আসি ট্রান্সফার মার্কেটে কি চলছে। তো প্রথমে যে খবরটা বেরিয়ে আসছে, ওডেই কিন্তু এফসি গোয়াতে কন্টিনিউ করছে। এফসি গোয়া কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে ওডে ওনা ইন্ডিয়ার সাথে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। নেক্সট, জনি কাউকোর জন্য highly interested North East United F C. Johnny কাউকোর সাথে অ্যাডভান্টেজে কথাবার্তা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড জনি কাউকোকে সই করে নিতে পারে। জনি কাউকোকে ছেড়ে দিচ্ছে মোহনবাগান, এর থেকে একটু হলেও আভাস পাওয়া যাচ্ছে বড় সড়ো প্লেয়ারকে সই করতে চলেছে মোহনবাগান জনি কাউকোর পরিবর্তে। পরের খবর বেরিয়ে আসছে মোহনবাগানের থেকে, অভিষেক সূর্যবংশীর সাথে দুই বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে মোহনবাগান দু হাজার সাতাশ সাল পর্যন্ত। আগের কন্ট্রাক্টে পঁচিশ সাল পর্যন্ত ছিল, আর দুই বছর প্লাস সাতাশ সাল পর্যন্ত হয়ে গেল। একদমই অফিসিয়াল খবর মোহনবাগান তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।